আসসালামু আলাইকুম। আজকে খুব আকর্ষণীয় একটা ভিডিও নিয়ে এসেছি। মুকাব বিল্ডার্স লিমিটেড কোম্পানির একটা প্রজেক্টে boundarystiker লাগানোর ভিডিও নিয়ে এসেছি। এই যে হলো গাড়িতে স্টিকার নিয়ে আসছি, এই কার্টুনের ভিতরে স্টিকার আছে। এই বাউন্ডারিতে এই প্রথম টালিটা লাগানো শুরু করলাম। আমার দুইজন অভিজ্ঞ লোক নিয়ে আমি সহ কাজ করতেছি। অবশ্য ভিডিওতে আমাকে দেখা নাও যেতে পারে, কারণ আমি ভিডিও করতেছিলাম, আবার স্টিকার ধরাই দিয়ে লাগায় কিছুটা রেডি করে আমি আবার দূরে এসে ভিডিও করতেছিলাম, এই কারণে হয়তো আমাকে দেখা যাবে না। অলরেডি দুইটা টালি লাগানো চলছে। ভাই সুন্দরভাবে স্টিকারের ভিতর থেকে বাতাস বের করে নিচের দিকে নামাইতেছে। আসলে স্টিকার না লাগানোর নিয়মটাই এরকম, প্রথমে উপরে মাপ মতো লাগাইতে হবে। এই যে আমি, আমাকে দেখা যাচ্ছে, প্রথমে উপরে স্টিকার লাগাইতে হবে, মাপ মতো লাগাই নিয়ে পরে আস্তে আস্তে নিচের দিকে স্কুজার দিয়ে চাপ দিয়ে দিয়ে নিচের দিকে নামাইতে হবে। আসলে এগুলো অভিজ্ঞ লোক ছাড়া লাগানো সম্ভব না, কারণ হুট করেই একটা স্টিকার লাগাই ফেললাম আসলে তা না, অভিজ্ঞতার দরকার আছে, অভিজ্ঞতা ছাড়া কাজ করা সম্ভব না। এই বাউন্ডারিটা চুয়াল্লিশ ফিট লম্বা, হাইটে আছে আট ফিট, তো চার ফিট করে মোট এগারোটা টালি আছে। কারণ পুরো স্টিকার একসঙ্গে হয় না, কারণ আট ফিট লম্বা, স্টিকারের ওয়েট সাধারণত ছয় ফিট লম্বা হয়। তো বাউন্ডারি চুয়াল্লিশ ফিট লম্বা, খাড়া টালি দিয়ে এগারো টালি। এই তো পরের টালিতে শুরু করছি বিল্ডিং পর্যন্ত। আমরা বিল্ডিংগুলো এত সুন্দরভাবে জয়েন দিয়ে থাকি যে অনেক কাছে থেকেও এই জয়েন্টটা দেখা যায় না বা ধরা সম্ভব না। মাশাআল্লাহ, অনেক দিন থেকে পেস্টিং করে আসতেছি, জীবনে বহুত পেস্টিং করেছি। এই যে ভাইটা হাই দিয়ে গেল, ভাবছে ভিডিও করতেছি। এখন বর্তমান ভিডিও করলে তো অনলাইনে ছেড়ে দেয়, তো যার জন্য ভাইটা ভিডিও করা দেখে হাই দিয়ে গেল।
আমরা স্টিকার লাগাইতে লাগাইতে সন্ধে হয়ে গেছে। তে মোটামুটি শেষ পর্যায়ে আসছি, আর দুইটা টালি বাকি আছে, নয় নম্বর টালি চলতেছে। তো আসলে ওইভাবে ভিডিও করা সম্ভব হয়নি, কারণ পূর্ব প্রস্তুতি ছিল না। জাস্ট বাউন্ডারিটা করেছি, এটা ভিডিওতে তুলে ধরার জন্য ভিডিওটা সংক্ষিপ্তভাবে করা। তো লাগাইতে লাগাইতে প্রায় রাত হয়ে গেল। হুম, ভাই অনেক পরিশ্রম করতেছে। তা আমরা আসলে স্টিকারগুলো এত সুন্দরভাবে লাগাই যা আপনাদের বলে বোঝাতে পারবো না, এত নিখুঁতভাবে লাগাই যাতে করে কোনো ভাঁজ বা কোনো বাবল ভিতরে না থাকে, অনেক সুন্দরভাবে লাগাই। এই সবগুলো টালি লাগানো শেষ, মাশাআল্লাহ একটা ভালো লুকিং চলে আসছে। তে এখন পুরো বাউন্ডারিটা একটু উঠে নিলাম, মনে হচ্ছে না যে এটা আসলে বাউন্ডারি। এই যে রুমটা ইন্টেরিয়র ডিজাইন দেখা যাচ্ছে, safety side, building, swimming pool, hotline, booking চলছে। এটা মুকাব বিল্ডার্সের একটা প্রজেক্ট, অনেক সুন্দর এবং মজবুত বিল্ডিং করে থাকেন উনি। ওনার ইঞ্জিনিয়ারগুলো অনেক অভিজ্ঞ, বুয়েট করাই যে ভাই ইঞ্জিনিয়ার ভাই, মুকাব বিল্ডার্সের চেয়ারম্যান স্যার। সকালবেলা আসছে আমি এই ছবিটা উঠানোর জন্য, কারণ রাত হয়ে গেছিলো, ওখানে তো ভালো দেখা যায়নি, এই জন্য দিনের বেলা আসছি সকালে, এসে ভিডিওটা করলাম। তো মালিককেও আমি অবশ্য আমার হুন্ডার পিছনে করে নিয়ে আসছিলাম। যাই হোক, উনি এটা দেখে অনেক অনেক খুশি হয়েছে, অনেক তারিফ করছে, বলছে যে অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে, ডিজাইনটাও গর্জিয়াস হয়েছে। ডিজাইনগুলো অবশ্য আমি নিজে করে থাকি, এটাতে কোনো বাইরের থেকে ডিজাইন করা লাগে না, ডিজাইন চাইলে আমার দোকানে এসে করতে পারবে। ধন্যবাদ সবাইকে।